আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হেবা দলিল কখন বাতিল করা যাবে আর কখন বাতিল করা যাবে না। হেবা দলিল বাতিল করতে গেলে কি করতে হবে, কিভাবে বাতিল করা যাবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, হেবা দলিল কখন বাতিল করা যাবে আর কখন বাতিল করা যাবে না, তার আগে আমরা একটু জেনে নেই হেবা দলিল আপনি কিভাবে করতে হবে। চৌম্বকীয় বিষয়টি বলি। একজন ব্যক্তি যদি তার সম্পত্তি হেবা করতে চায়, তাহলে তার যে সম্পত্তি, সেই সম্পত্তির উপরে পূর্ণ অধিকার থাকতে হবে। আংশিক অধিকার থাকলে হবে না, তার পূর্ণ অধিকার থাকতে হবে এবং সেই সম্পত্তি তার ভোগ দখলে থাকতে হবে, তার কাগজপত্র সম্পূর্ণভাবে সঠিক থাকতে হবে। এই সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব থাকলে হবে না এবং এই সম্পত্তি তিনি পনেরো থেকে ষোলো শ্রেণীর ব্যক্তির নিকট তিনি হেবা করতে পারবেন। অর্থাৎ তার রক্তের যে সম্পত্তি, সম্পর্কের যে মানুষগুলি আছে তাদের নামে তিনি হেবা করতে পারবেন। এবং এই হেবা করতে হলে তিনটি শর্ত কিন্তু আমাদের মানতে হয়। এক নম্বরে হচ্ছে যিনি হেবা দাতা তাকে হেবা ঘোষণা করতে হয় এবং তিনি একজন সুস্থ মস্তিষ্কের মানুষও কিন্তু হতে হবে। আবার যিনি দাতা হেবা ঘোষণা করার পরে যিনি হেবা গ্রহণ করবেন, যার প্রতি সম্পত্তি হেবা করা হচ্ছে সেই ব্যক্তি হেবা গ্রহণ করতে হবে। এবং তিন নম্বরে হচ্ছে হেবাকৃত যে সম্পত্তি সেটি ট্রান্সফার করতে হবে, হস্তান্তর করতে হবে। যিনি হেবা গ্রহণ করবেন তার এই সম্পত্তিটা তার কাছে হস্তান্তর করলে তিনি সেটি দখলে নিয়ে নেন। এই যে তিনটি শর্ত, এই তিনটি শর্ত মেনে কিন্তু হেবা করতে হয়। তো এই হেবা দলিল কখন আপনি বাতিল করতে পারবেন? হেবা দলিল বাতিল করার এক নাম্বার হচ্ছে যদি দাতা এই পনেরো ষোলো শ্রেণীর ব্যক্তি ব্যতীত আনঅথরাইজ কোনো ব্যক্তি যার অধিকার নেই হেবা নেওয়ার, সেই ব্যক্তির নিকট যদি তিনি হেবা করে থাকেন তাহলে সেই হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন। নাম্বার দুই হচ্ছে শর্ত ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি হেবা করে থাকেন দলিল, যে তিনটি শর্ত, যে তিনটি শর্তের মধ্যে যে কোনো শর্ত যদি তিনি ভঙ্গ করে হেবা করেন, তাহলে হেবা কিন্তু হেবা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে বা আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে সুবিধাভোগীর কাছে দখল হস্তান্তর করা, অর্থাৎ হেবার শর্তের মধ্যেই আছে যে হেবা ঘোষণা করতে হবে, হেবা গ্রহণ করতে হবে এবং সম্পত্তি ট্রান্সফার করতে হবে। যে সুবিধাভোগী গ্রহীতা তার কাছে সম্পত্তি হস্তান্তর করতে হবে। তারপরে হচ্ছে দখল হস্তান্তর যদি না করে তাহলেও এই হেবা দলিল বাতিল করা যাবে। হেবা ঘোষণার পরে দখল হস্তান্তরের আগে আপনি হেবা দলিল বাতিল করতে পারবেন। তারপরে হচ্ছে দাতা বা মালিককে জোরপূর্বক যদি অর্থ প্রদান করা হয়, আমরা জানি যে এই হেবা হচ্ছে একটি দান বা গিফট, কোনো কিছুর বিনিময় ছাড়া এই হেবা দলিলটি করা হয়। সেই ক্ষেত্রে দাতা বা মালিককে যদি গ্রহীতা জোরপূর্বক কোনো অর্থ প্রদান করে তাহলে হেবা দলিলটি বাতিল হবে, তবে সেটি কিন্তু প্রমাণ থাকতে হবে। তারপরে হচ্ছে যে দাতা যদি মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে, সুকৌশলে যদি তার কাছ থেকে হেবা দলিলটি কেউ করে নেয় এবং সেই মানসিক ভারসাম্যহীন তার যদি ডাক্তারি সার্টিফিকেট থাকে যে তিনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, তার কাছ থেকে হেবা করায় নিছে, সেই সম্পত্তি কিন্তু আপনি বাতিল করতে পারবেন। নাবালকের সম্পত্তি যার স্বাক্ষর করার কোনো অধিকার নেই, আনঅথরাইজ পারসন, তার কাছ থেকে যদি হেবা করায় নেওয়া হয় তাহলে সেই হেবাটি কিন্তু আপনি বাতিল করতে পারবেন। তারপর আছে দখল হস্তান্তরের আগে যদি দাতা এবং গ্রহীতা যে কেউ যদি মৃত্যুবরণ করেন তাহলে এই হেবাটিও কিন্তু আপনি বাতিল করতে পারবেন। তারপরে সম্পত্তি দাতার দখলে যদি না থাকে, অদৃশ্য থাকে, অন্যের দখলে থাকে, সেই সম্পত্তি শুধু কাগজপত্র মেনটেন করে তিনি হেবা করে দিয়েছেন, এরকম যদি হয় এবং সেটি যদি প্রমাণই হয় তাহলে সেই সম্পত্তি যে দলিল সেটি যারা অংশীদার বা যারা অথরাইজ পারসন তারা যদি বাতিলের জন্য মকদ্দমা করেন বিজ্ঞ আদালতে, তাহলে এই দলিল বাতিল করা সম্ভব। যেই দলিলটি হেবা করা হয় এই হেবা দলিলটি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রেশনকৃত এবং নিবন্ধিত হতে হবে। আমি সেই দলিলের কথা বলছি। এই দলিল বাতিল করতে পারবে একমাত্র আদালত। আদালত ব্যতীত এই দলিল বাতিল করার কোনো সুযোগ নেই, কারো অধিকার নেই, একমাত্র আদালতের ক্ষমতা, আদালত এটি বাতিল করতে পারবে। এখন আসা যাক যে হেবা দলিল বাতিল করা যাবে না কোনগুলি।
যাবে না যদি কোনো দাতা অথরাইজ পারসন ব্যক্তির কাছে হেবা করেন এবং তিনি তিনটি শর্ত মেনে যদি হেবা করেন, তার যে সম্পত্তি সেই সম্পত্তির উপরে পূর্ণ অধিকার আছে, তার নিজস্ব সম্পত্তি, সকল কাগজপত্র ঠিক আছে, তিনি খাজনা দিচ্ছেন, তার নামে নামজারি আছে, সেই মালিক, সেই জমির মূল মালিক তিনি, তিনি তিনটি শর্ত পালন করে অথরাইজ পারসন ব্যক্তির কাছেই তিনি জমি হেবা করেছেন, এই দলিল বাতিল করতে পারবেন না। দুই নম্বরে হচ্ছে যে দাতা গ্রহীতা, অর্থাৎ যিনি হেবা করলেন তিনি এবং যিনি হেবা গ্রহণ করলেন, এই দুইজন যদি স্বামী স্ত্রী হয় তাহলে তাদের হেবা দলিল সাধারণত বাতিল করা যায় না, কারণ স্বামী স্ত্রী একই বাড়িতে বসবাস করেন, সেই বাড়ির সম্পত্তিও যদি তারা হস্তান্তর করে তাদের সম্পত্তি হস্তান্তর করার প্রয়োজন হয় না, তারা যেহেতু একই বাড়িতে বসবাস করেন এবং এই স্বামী স্ত্রীর কথা সেজন্যই কিন্তু বলা হয়েছে। দখল হস্তান্তরের পরে সুবিধাভোগী যদি মারা যায়, অর্থাৎ যিনি দাতা তিনি সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন, শর্ত মেনে সব কিছু ঠিক রেখে তিনি সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন, গ্রহীতা সেই সম্পত্তি গ্রহণ করেছেন, ভোগ দখলে আছেন, কিন্তু তিনি মারা গেছেন, তিনি মারা যাবার পরে সেই সম্পত্তি আর তার দলিল আর ই করা যাবে না, বাতিল করা যাবে না। তারপরে হচ্ছে যদি রিসিভার করে সম্পত্তি, অর্থাৎ গ্রহণ করে সম্পত্তি যদি তিনি বিক্রি করে দেন, সেই বিক্রিত সম্পত্তি আর একজনের কাছে চলে গেছে, তিনি সাবকবলা মূলে হোক বা তিনি বা দান দলিলের মূলে হোক, তিনি সেই সম্পত্তি গ্রহণ করেছেন, সেই দলিলও আপনি বাতিল করতে পারবেন না। সম্পত্তি যদি অবসান বা বিলুপ্তি হয়ে যায়, সম্পত্তি যদি একদম নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, সেই সম্পত্তি হেবা দলিল বাতিল করতে পারবেন না। আপনি হেবা করে দিয়েছেন, হেবা যিনি গ্রহণ করেছে তিনি দখলে চলে গেছেন, এখন সেই সম্পত্তি নদীর গর্ভে চলে গেছে অথবা সম্পত্তি বিলুপ্তি হয়ে গেছে, এই সম্পত্তি কিন্তু আপনি বাতিল করতে পারবেন না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যেই সম্পত্তি আপনি বাতিল করতে চাচ্ছেন দলিল, সেই দলিলে আপনার শর্ত থাকতে হবে, বা এই যে হেবার যে শর্তাবলী, সেই শর্তাবলী ক্ষুণ্ণ করে যদি কোনো ব্যক্তি হেবা করেন তাহলে সেই দলিল বাতিল করা সম্ভব। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।